আজকে আমরা সবাই বলি আমরা মুসলিম, আমরা ইসলাম গ্রহণ করেছি কালিমা শাহাদার মাধ্যমে। আমরা বলি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ কি? এর অর্থ হলো আমার গোটা জীবনের সকল ইবাদত হবে একমাত্র সেই আল্লাহর জন্য, যার কোনো শরীক নেই, সকল প্রকার শিরক থেকে যিনি মুক্ত। দ্বিতীয় হলো ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর অর্থ হলো এই, আমার জীবনের সকল ইবাদত হবে একমাত্র আমার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী। এটাই যখন একজন মুসলিমের শিক্ষা, এটাই যখন একজন মুসলিমের স্বীকৃতি, এটাই যখন একজন মুসলিমের বক্তব্য, এটাই যখন একজন মুসলিমের ঘোষণা, কিন্তু আশ্চর্যের সাথে বলতে হয়, আফসোসের সাথে বলতে হয়, বাহ্যিক অবস্থাটা আজকে অন্যরকম হয়ে গেছে। আমরা সেই এক আল্লাহর ইবাদত ভুলে গিয়ে আমরা আজকে মাজারের ইবাদতে ব্যস্ত হয়ে গেছি। নাউজুবিল্লাহ।